আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব কোন পাঁচটি কারণে মানুষের দোয়া কবুল হয় না। যদিও দোয়া আল্লাহর কাছে সবচেয়ে বড় ইবাদত, তবুও কিছু কারণে আল্লাহ তাআলা মানুষের দোয়া ফিরিয়ে দেন। চলুন জেনে আসি কোরআন ও হাদিস থেকে আল্লাহ তাআলা কোন পাঁচটি কারণে মানুষের দোয়া ফিরিয়ে দেন। নাম্বার 1, হারাম খাওয়া দাওয়া। যে ব্যক্তি হারাম উপার্জন করে, সুদ খায় বা হারাম খাবার খায়, তার দোয়া কবুল হয় না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকে, আকাশের দিকে হাত তুলে দোয়া করে, অথচ তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? নাম্বার 2, আল্লাহর প্রতি বিশ্বাস ও গাফিলতি। যদি কেউ দোয়া করার সময় বিশ্বাস না রাখে যে আল্লাহ কবুল করবেন বা মনোযোগ ছাড়া দোয়া করে, তবে সেই দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করো আর নিশ্চিত হও যে তিনি কবুল করবেন। নাম্বার 3, অন্যের হক নষ্ট করা। যদি কারো হক আদায় না করে দোয়া করা হয়, তাহলে সেই দোয়া কবুল হয় না। যেমন কারো টাকা মেরে দেওয়া, কারো প্রতি জুলুম করা, কারো অধিকার নষ্ট করা। নাম্বার 4, গুনাহে লিপ্ত থাকা। যারা প্রকাশ্যে গুনাহ করে, যেমন নামাজ ছেড়ে দেওয়া, মদ খাওয়া, ব্যভিচার করা, আল্লাহর বিধান অমান্য করা, তাদের দোয়া কবুল হয় না যতক্ষণ না তারা তওবা করে। নাম্বার 5, অন্যের ক্ষতি চাওয়া। দোয়া কখনো অন্যকে ধ্বংস করার জন্য দোয়া করা উচিত নয়। আল্লাহ বলেন, মানুষ কখনো কখনো মঙ্গলের জন্য যেমন দোয়া করে, তেমনি অমঙ্গলের জন্যও দোয়া করে, কিন্তু আল্লাহ তা কবুল করেন না। প্রিয় দর্শকবৃন্দ, দোয়া কবুল করতে হলে আমাদের উচিত হালাল খাবার খাওয়া, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, কারো হক নষ্ট না করা, গুনাহ থেকে বিরত থাকা এবং দোয়া খুব ভালো কাজের নিয়ত করে করা। আল্লাহর কাছে শুদ্ধ অন্তর নিয়ে দোয়া করলে তিনি অবশ্যই দোয়া কবুল করবেন।